অবশেষে আমিও কিনে ফেললাম ধানের খড়। আসসালামু আলাইকুম, আমি নেহা চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন এর আগে আমার একটি গাভী দেখাচ্ছি, একটি দুধের গাভী আছে, তাছাড়া একটা আর একটি গরু বাছুর আছে আমার। তো এগুলোর জন্য আমার খাবারের প্রয়োজন, যেহেতু ধানের খড় শুকনা খড় আমাদের বেশি প্রয়োজনীয়, তাই এগুলো কিনে ফেললাম। সামনে যেহেতু শীত, এখনও প্রচুর শীত পড়তেছে, আর শীতের কারণে কাঁচা ঘাস ওরকম থাকবে না, তাই শুকনা ঘাসে তো প্রয়োজনে আছে, তাই আমি শুকনা খড় কিনে ফেললাম। আমাদের এদিকে ধানের এই খড়গুলা দাম আসলে অনেক বেশি, কানে প্রায় সাত আট হাজার টাকা পড়ে। এগুলো আপনার লেবার খরচ, গাড়ি ভাড়া সব প্রায় দশ হাজার টাকা পড়ে যায় এক কানিতে। হ্যাঁ, যাক, তবু গরুর জন্য তো খাবারের প্রয়োজন।